এই ধরনের আমি কিছু গাছ নিয়ে যাচ্ছি, সব ফল ফুল সব ধরে আছে।
Khanpur red orange.
Khanpur red orange.
হুম, এই যে পাও কিন্তু ওয়ান সিডলেস, এত বেশি ফলন যে মানে কি শুধু ফল দেখা যাবে, কমলা দেখা যাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। তো আজকে আবার চলে এলাম বেঙ্গল নার্সারিতে, তার একটু লেট হয়ে গেছে, তবু যতটা পারি শর্ট টাইমে করে নেবো। আর মেন আমি এসেছি আজকে Prabhati Nursery র হয়ে। Prabhati Nursery কিছু গাছের, বড় গাছের জন্যে আমাকে পাঠিয়েছে। তো Prabhati Nursery মানে বুঝতেই পারছেন, আমার মেয়েই আমাকে পাঠিয়েছে। তো কিছু বড় বড় গাছ নিয়ে যাব, মাদার গাছ, বা আপনারাও অনেক মানে বন্ধুরা বলেছিলেন যে আমাদের ফলধারা গাছ লাগবে, তো ফলধারা গাছও আজকে কিছু নিয়ে যাব। আর কিছু নতুন নতুন ভ্যারাইটি এসছে, ও ভ্যারাইটিগুলোও নিয়ে যাব, সবই দেখাবো। ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবো। ওনার সঙ্গে পরিচয় করার কোনো ব্যাপার না, সবাই জানেন চেনেন, তবু একবার ওনার সঙ্গে একবার মানে লেবুটার নামটা কেমন খেতে, যে নতুন নতুন ভ্যারাইটিগুলো এসছে ও ব্যাপারে একটু ওনার সঙ্গে দেখা করা যাক। আর এখানে গাছগুলো একটু দেখুন। কিরে বাবু, তোদের টিফিন হয়নি এখনো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখুন এইসব এই ধরনের আমি কিছু গাছ নিয়ে যাচ্ছি, সব ফল ফুল সব ধরে আছে, দেখছেন। আমাকে কেউ কেউ বলেছিলেন যে একটু বড় গাছ কিছু নিয়ে যেতে, তো আমি নিয়ে যাচ্ছি ওগুলো। ডেকোপনও নিয়েছি, দেখুন এই ধরনের। আরও কিছু নতুন নতুন ভ্যারাইটি আসছে, সেগুলো আপনাকে দেখাবো। আজকে টাইম বেশি নেব না। আর ইনি অনলাইন করেন না, অনলাইনের জন্য আমি আছি, আমার থেকে নিতে পারবেন অনলাইনে। চলুন ওনার সাথে দেখা করা যাক। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। উনি ভিতরে আছেন। কে বাবু জল দিচ্ছিস? লঙ্ঘন গাছগুলো দেখছেন? আমি প্রতিবার আসি এখানে খেয়েই যাই, কিন্তু এবার আর খাওয়ার মতো কিছু নেই, সব ফুল ধরে আছে। তো ওই যে ওই ভাইকে দেখা পেয়ে আছি। ভাই ভালো আছেন? তো অনেকদিন পরে এলাম আবার আপনার এখানে। এবারে মানে চলে এলাম, আজকে ভিডিও বাড়াবো না। তো কিছু নতুন ভ্যারাইটি যেগুলো আপনাদের ওখানে বলেছি, ওখানে দেখিয়ে দিয়েছি। তো এনার সঙ্গে যদি পরিচয় তো আমি প্রত্যেকবারই করাই, তবু একবার মানে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের, যে নার্সারির নাম টামগুলো একটু একটু বলে দেন।
একবার সবার সাথে দেখা হোক, ফেসটা দেখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে হোক নতুন করে, তা একটু বলে দিন একটু।
বিষয়টা হচ্ছে নতুন কিছু এসছে, এখন তো টোটাল আমাদের লঙ্ঘন এবং সাইট্রাসের উপরে বেশি গুরুত্ব চলছে। সাইট্রাসের ভ্যারাইটি বলতে গেলে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি যেটা, সেটা হচ্ছে কি আমাদের দেশীয় ভ্যারাইটি, যেগুলো দেশীয় ভ্যারাইটি যা নিয়ে ভাবছে এনআরসিসি, জানি ভাবছে পাঞ্জাব হর্টিকালচারের বা ইউনিভার্সিটি। এক কথায় যায় যেসব গবেষণা গবেষণা চলছে আমাদের এবার ভারতীয় আমাদের ইন্ডিয়ান যে এগুলা, সেই সাইট্রাসের উপরে বেশি চলছে, যে যেগুলোকে ভালো কেনা যায়। এবং সব থেকে মজার ব্যাপার দেখা যাচ্ছে যে আমাদের হাজার হাজার ভ্যারাইটি বিভিন্ন জায়গা থেকে চলে আসছে, আসছে আবার বন্যার জলের মতন, বন্যার জলের মতন আসছে, আবার দেখা যাচ্ছে দুদিন বাদ দিয়ে কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সবচাইতে মজার ব্যাপার যে আমার দেশীয় যে ভ্যারাইটি আছে, ছিল, থাকবে, এটা কিন্তু আমি একদম এখানে বলছি যে আছে, ছিল এবং থাকবে।
আচ্ছা আচ্ছা। তো তবু আপনি নতুন ভ্যারাইটি,
এবং সেটা কি মারাত্মক, যেগুলো হচ্ছে কি এই যে গুরুত্বপূর্ণ কতগুলো জিনিস এসেছে, যেমন কানপুর রেড অরেঞ্জ, কানপুরের রেড অরেঞ্জটা যেটা ইউপি, পাঞ্জাব এগুলো তো প্রচুর পরিমাণ চাষ চলছে, যেগুলো আমাদের নাগালের বাইরে ছিল সেগুলোকে সংগ্রহ করা হয়েছে, সেগুলো আমি দিলাম আপনার নার্সারিতে, কাল থেকে হয়তো চালু হয়ে যাবে বা আপনার নার্সারি থেকে পাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ খানপুর, হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে কি দিলাম, যেটা পাউ কিন্নু ওয়ান, পাউ কিন্নু ওয়ান হচ্ছে সিডলেস একটা অরেঞ্জ, যেটা কিন্নুর সঙ্গে, কিন্নুর সঙ্গে আবার আরেকটা সান্ট্রা, মানে এক কথায় অরেঞ্জের সঙ্গে এই করার পরে ক্রসিং করবে, সেটাকে বের করেছে, যেটা আমাদের পাঞ্জাব হর্টিকালচার ইউনিভার্সিটি, এবং সেটা অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত সমস্ত কিছু জানার পরে, এবং আমি বললাম যে আমার দেশীয় ভ্যারাইটি আমি বেশি গুরুত্ব দিচ্ছি, এবং যেগুলো আমাদের আবহাওয়াতে খুব গুরুত্বপূর্ণ, এবং তারপরে মজার ব্যাপার কি, ফলন।
পাও পাও
গাছ তো লাগাইলাম আমি, একটা দুটো ফল হলো আর ওটাই তাকিয়ে তাকিয়ে দেখলাম সারা বছর, ওইটা কোনো ব্যাপার না। যে আমাদের যেগুলো সংগ্রহ করা হয়েছে প্রচুর ফলন, প্রচুর স্বাদ এবং প্রচুর কোনো কোনো জায়গা ঘাটতে নাই।
মানে খেতে খুব মানে
এই একটু একদম পরিষ্কার বলছি, এটা আমার কথা না, আমার গোটা ভারতের কথা, ভারতের রথী মহারথী যারা এই নিয়ে গবেষণা চালাচ্ছে তাদের কথা, আমার কথা না।
হ্যাঁ হ্যাঁ বাবু বাবু তিনটে গাছ একটু ওখান থেকে তুলে নিয়ে আসো গিয়ে এখানে, নাহলে ওখানে।
আমি কে? আচ্ছা, তো এই যে এই বিষয়। তারপরে হচ্ছে কি যেটা ডেজি, ডেজিটা ডেজিটারও মানে দুটো ইয়ে আছে।
হুম
ডেজিটা আমাদের এখানে এনেছে, যেটা ডেজি আমার এখানে কিন্তু অলরেডি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ডেজি হয়েছিল কি বলবো, যে ডেজি আমার একটা মাদার প্ল্যান্ট ছিল, তো তা নিয়ে মোটামুটি শুরু হয়ে গেল যে না আমি ডেজিটা নেবো।
হ্যাঁ হুম
ডেজি নিজে কতজন কথা শুরু করেছেন, যেটা হচ্ছে কি মিডিয়াম সাইজের অরেঞ্জ এবং আর ওয়ান মানে কি বলবো অদ্ভুত ধরনের ফলন যেমন ছিল, টেস্ট এবং জুস প্রচুর পরিমাণে।
ওই নতুন যে ভ্যারাইটি এসে এক এক পিস নিয়ে আসো না এখানে। হুম আর এগুলো কি এবছরই ফল?
এই যে আমার আমার কি আছে, আমি দেখেন আমি সব থেকে মজার ব্যাপার যে কথাটা বলি একটু একটু জানার দরকার আছে।
হুম
আজকে পাঁচ বছর ধরে সাইট্রাসের উপর কাজ চলছে, সাইট্রাস অলরেডি সাইট্রাস কোথায় ভালো আছে, কি ভালো আছে, কোনটা ভালো হবে, কোনটা আমার আবহাওয়াতে ঠিক আছে, কোনটা মানুষ ঠকবে না, কোনটা লাগাইলে অন্তত খুশি হতে পারবে, ব্যাপারগুলো এই ব্যাপারগুলো নিয়ে ভাবছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
কিন্তু আমি কিন্তু এইরকম ভাবছি না, আমার ভাবনাটা কিন্তু এরকম না যে আমাকে চারা বিক্রি করতে, হড়ি বিক্রি করতে নতুন নতুন একটা নাম দিতে হবে, কেতে না, কে কি করছে কে কি করছে না।
হ্যাঁ হ্যাঁ যে একটা চারা নিয়ে এলাম একটা নাম দিয়ে,
কিন্তু ঘটনা হয়েছে সবচেয়ে বড় ব্যাপার দেখেন, আমি একটা গাছ লাগাইলাম পাঁচ রকমের পাঁচটা ভ্যারাইটি, ভ্যারাইটিরও নেশা কিন্তু অনেক মানুষের আছে, যে প্রচুর ভ্যারাইটি নেবে, প্রচুর ভ্যারাইটি আমার নার্সারিতে, আমার আমার বাগানে থাকবে, আমার ছাদ বাগানে থাকবে, এটা কিন্তু একটা শখ, এটা প্রচুর একটা, এটা হবি, হবি হবি, এটাও হবে।
একদম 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 হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ যে নতুন ভ্যারাইটি আসে পুরোনোগুলো কেটে দিচ্ছে, এমনও আছে
কিন্তু সব থেকে মুশকিল হচ্ছে যে প্রচুর এইভাবে কিন্তু পয়সার লোকসান হয়ে গেছে, ভালো কিছু পাইনি, ভালো কিছু পাইনি।
প্রচুর প্রচুর। হ্যাঁ এরকম নেশা অনেকের আছে।
অনেক কি হচ্ছে যে গাছ ভালো হয়েছে, ফল আসছে, ফলটা হয়তো টেস্ট আসছে, কিন্তু ফলের সংখ্যা দেখা গেছে যে এখানে কোনোভাবেই মানে এত ঝরাজ হচ্ছে যে এখানে যেন কোনো শুট হয়েছে না, আমরা এখানকার শুরু হয়েছে এই ঘটনাগুলো ঘটছে।
হ্যাঁ ফল ঝরে যাচ্ছে। হ্যাঁ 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 এটাগুলো একদম একদম।
কোনোটা দেখা গেল যে ফল থাকছে, তারপরে দেখা যাচ্ছে সেটা টক আসছে, সেটা কেটে আসছে।
হ্যাঁ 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 সেটা কেটে ফেলে দিচ্ছে।
কিন্তু আমার বক্তব্য হচ্ছে ওই জায়গা নেই, আমার ভ্যারাইটি যেগুলাই থাকুক না কেন, কম ভ্যারাইটি থাকুক, কিন্তু আমি দেখছি যে সব এত কিছু করার পরে দেশীয় ভ্যারাইটি দেখছি যে আমার কাছে সবচেয়ে উত্তম। কারণ কোনোটা খারাপ কোনটা বলবো, আমি অন্তত বলছি যেগুলা দিচ্ছি সেগুলা নিয়ে কারো যদি অভিযোগ থাকে আপনারা দিতে পারেন, কোনো ব্যাপার নাই। কমেন্ট করতে পারেন যে আমি কোন মালটা আমার খারাপ দিলাম, খারাপ হলো, সেটা আমার ইন্ডিয়ান, আমার বিরুদ্ধে বলা হবে না, আমার ইন্ডিয়ার বিরুদ্ধেই বলা হবে।
ঠিক
আর আমার ইন্ডিয়ার বিরুদ্ধে আপনি বলেন যদি খারাপ থাকে, খারাপ থাকলে বলেন যে খারাপ না থাকলে কিন্তু কখনো বলবেন কখনো বলবেন না এই কথা যে ইন্ডিয়ার চাইতে আমার অন্য জাতের অন্য জায়গার এই জিনিসটা ভালো, এটা কখনো বলবেন না।
একদম একদম সেই একদম একদম সেই সেই
ভালোটাকে ভালো বলা শিখেন, এটাই আমি এটা পছন্দ করি।
একদম একদম একদম।
আর এই ভ্যারাইটির উপরে কাজ চলছে, এইটা আমার এখানে আমি তো মানে এত বেশি এখন কিন্তু খুব গুরুত্ব আমার নাই, সেখানে আমার যেহেতু হোলসেল আমাকে মোটামুটি করতে হয়, সেখানে দেখা গেল যে আর তারপরে সবচেয়ে বড় ব্যাপার আপনাদের মধ্যে কিছু নার্সারিতে যেগুলো দিচ্ছি, হ্যাঁ রিটেল রিটেলের উপর আমি মানে গুরুত্ব ই করে দিয়েছি।
আর আপনার তো রিটেল খুব একটা হয় না,
আর যেগুলা যে আমার যে এক কথায় কুরিয়ার সার্ভিস বা এরকম ধরনের এগুলাতে আমি গুরুত্ব দিই, কারণ নষ্ট হয়, যার জন্য ওইগুলাতে যাচ্ছে না।
মানে অনলাইন এখানে হয় না।
এইবার যে জায়গাগুলো দিচ্ছি আপনাদের মতো বেশ কিছু নার্সারি আছে, যে নার্সারিগুলো দিচ্ছি যে তারা সঠিক মাল বিক্রি করুক। অবশ্যই যারা এখান থেকে নেয় তারা সঠিক মালই বিক্রি করে, তারা উল্টো কোনো মাল অবশ্যই।
মানে এখানে জোর গলা আমার থেকে নিলে আপনি আমাকে জোর গলায় বলতে পারবেন, আমি এখানে জোর গলায় বলতে পারবো।
আমি তো পরিষ্কার বললে, এটা আমি পরিষ্কার বলতেছি, একটা ডেজি নিলেন, একটা ডেজি নি, একটা ডেজি আমি যে কথাগুলো বললাম যে এই ডেজিটা নিয়ে যদি কোনো সন্দেহ থাকে, দেখা গেল ফল হওয়ার পরে টক হয়েছে বা আমি যে কথাগুলো সেগুলোর সঙ্গে মিললো না, আপনার ডেজিটা যদি এক হাজার টাকা দাম হয় আপনি চার হাজার টাকা রিটার্ন নেবেন, আমার কাছ থেকে নেবেন, আমি একদম আমি রিটার্ন দেবো, হ্যাঁ আমি রিটার্ন দেবো, কোনো ব্যাপার নাই।
তো বুঝতে পারছেন, এক হাজার টাকা ইয়ে নিচ্ছেন, আপনি চার হাজার টাকা রিটার্ন পাচ্ছেন।
আমি এতটা এতটা মানে এই ব্যাপারে এতটা মজবুতি আছি, কেন আমি মজবুত না, আমার দেশের যারা কর্ণধার আছে, যারা এমনি গবেষণা করছে তারা মজবুত।
দেখছেন, এইভাবে কিন্তু কেউ কোনো নার্সারিতে বলতে পারবে না, এতটা মানে বুক বল দিয়ে বলতে পারবে না।
এটাই এটা একদম সরাসরি বলে, হ্যাঁ আমি যতগুলো যেগুলা দিচ্ছি সেগুলো একদম সরাসরি কথা। আর যেগুলা এর আগে যত অনেক করা হয়েছে অনেক ভ্যারাইটি, তখন হয়তো আমারও জানা ছিল না, সেগুলো দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে দেখা যাচ্ছে আমি দুঃখ প্রকাশ করছি যে না সেগুলো বিদেশি ভ্যারাইটির উপর বেশি হয়েছে।
হ্যাঁ দুটো একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন আমারও একসময় নেশা ছিল বিদেশি ভ্যারাইটি প্রচুর ভ্যারাইটি করবো, তার মধ্যে থেকে যেটা বাছাই করে ভালো নিয়েছি সেগুলো যে সব হারিয়ে গেছে তা না, বিদেশি ভ্যারাইটির মধ্যে নিয়েছি, কিন্তু অনেক বাদ দিয়ে দিয়েছি।
আর
আমি কেন বাদ দিয়েছি দেখেন, আমার চাইতে আমি যদি সেগুলোর চাইতে আমারটাই ভালো পাই, আমি কেন অন্য বাইরে যাবো?
আর এইখানে তো আরেকটা ব্যাপার, এখানে কিন্তু সব গাছের মাদার আছে, এটার জন্যই হচ্ছে এই নিয়ে এত জোর গলায় বলতে পারছে।
আমার ছোট প্রচুর, এই তো প্রচুর, এই যে এই যে এই যে এই যে লঙ্ঘনগুলো দেখছেন, দেখেন লঙ্ঘনগুলো কি ফলে ফলে পরিপূর্ণ, ফলে আর কদিন ব্যাপার, এখানে যার ফল সেজন ফল আছে, ইয়ে আছে, ফুল আসছে, ইয়ে আসছে, সরাসরি এটা এগুলো ঢাকা চাপার ব্যাপার না, আমি কোথা থেকে এনে দিলাম কি করলাম তা না, আমি সরাসরি সব যেখান থেকে আমি নিলাম, আমি একদম এখান থেকে পাঞ্জাব থেকে আমি সেখানে সরাসরি আমি নিচ্ছি, যেটা যে কোনোভাবেই হোক যেটা আমি সংগ্রহ করতে পেরেছি আমি, এটা আমার হয়তো আরও মানুষের জন্য আছে, আমার সহায়তা দিয়েছে আমাকে আমাকে যথেষ্ট, সেখান থেকে পেয়েছি, সেগুলো সংগ্রহ।
লঙ্ঘন, হ্যাঁ প্রচুর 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 দেখছেন প্রচুর। এখানে সব সব মাদার আছে, যে জন্য বুকের বলটা নিয়ে নি বলতে পারছেন না।
সবসময়তে এগুলো সংগ্রহ করা যায় না, কারণ এগুলা সবসময় তো আমাদের ওয়েস্ট বেঙ্গল দিতে চায় না, কারণ ওদের এখন ওরা চেষ্টা সবসময় চায় পাঞ্জাব হরিয়ানা এইসবগুলোতে ওরা বেশি বিস্তার করতে চায়, ওরা চাষাবাদের জন্য ওদের কিষানদের উপরে গুরুত্ব বেশি। সেখানে দেখা গেল যে আছে অনেক ভালো লোক আছে যার মাধ্যমে হয়তো কিছু সংগ্রহ করা আছে, এটাই ব্যাপার।
তো ঠিক আছে, তো আজকে Prabhati Nursery থেকে কিন্তু গাড়ি চলে এসছে। তো আপনি মানে যেসব নতুন ভ্যারাইটিগুলো এসছে সব গাড়ির ওখানে দিয়ে দিয়েছে, সব দেখাবো আপনাদেরকে। আর ইনিও দেখিয়ে দেবে, বলে দেবে ওগুলো যে কি কোনটা কি ভ্যারাইটি যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি।
আমি তো মোটামুটি নোট করে দিলাম, লিখে দিলাম, ট্যাগ দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা ব্যাপার। আর একটা ব্যাপার ছিল যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে
হ্যাঁ
আমি যেগুলো এর আগেও দিয়েছি, আশা করি Prabhati Nursery কে না সব যতগুলো নার্সারিকে দিয়েছি সব ফুল এসে আমার কাছে সমস্ত জায়গাতে রিপোর্ট যে যে গাছগুলো একটু অসহায় কিন্তু সব ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে গেছে।
হুম হুম তো তো আপনাদেরকে দেখাবো গাছগুলো।
আমি কোনো উল্টো পাল্টা উল্টো পাল্টা কোনো মাল দেন, আমার এইরকম একটা ব্যবসা করছি, আমি মনে করি আমার অর্থ উপার্জনের জন্য যেটা দরকার যথেষ্ট, আমার কোনো ঘাটতি নাই।
একদম একদম
আর আমার উল্টো পাল্টা করার কোনো প্রয়োজন আমি মনে করি, কারণ উল্টো পাল্টা করে অভিশাপ পোড়াবো কিছু আমি, সেই ব্যাপার।
একদম একদম
যাক, এই ব্যাপার, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সুন্দর থাকুক, সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো তো না, তবুও একটু আপনি একটু মানে লেবু গাছের নতুনগুলো এসছে একটু
হ্যাঁ, আগামীতে আমাদের ঈদ, ঈদের শুভেচ্ছা থাকলো, আবার আগামীতে আসছে শারদীয়া শুভেচ্ছা, শারদীয়ার শুভেচ্ছা, শরতের শারদীয়ার শুভেচ্ছা থাকলো আমার পক্ষ থেকে সকল সকলকে শুভেচ্ছা।
একটু বন্ধুদের তাই বলে।
আমি চাই সবাই শান্তিতে থাকুক, সুখে থাকুক।
এবারে আপনি একটু গাছ কটা আমার গাড়ি থেকে একটু দেখিয়ে দেবেন কটা ভ্যারাইটি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
জানবো যে নতুন ভ্যারাইটি যেটা এসছে সেটা তো উনি বলে বুঝিয়ে দিয়েছে, সেটা একটু ওনাকে দেখিয়ে একটু আপনাকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের আমার থেকে নিতে সুবিধা হবে। তো আপনি একটু বলবেন নতুন ভ্যারাইটিগুলো যেটা এসছে একটু দেখাবেন।
এই যে এই এই যে এইটা যেমন হয়েছে, এই যে পাউ কিন্ডু ওয়ান সিডলেস,
পাও কেন
হ্যাঁ, যেটা হচ্ছে পাঞ্জাব হর্টিকালচার ইউনিভার্সিটির রিসার্চের রিসার্চের ফসল। এটা ফলটা হচ্ছে কি, নিচটা কিছুটা কিন্নুর মতো, আর উপরের ঠিক বোটার কাজটা অনেকটা ম্যান্ডারিনের মতো একটু আছে, একটু সামান্য উঁচু আছে।
এটা এটা ফলটা কেমন আসে দাঁড়ায়? হ্যাঁ হ্যাঁ
টেস্ট বা রস অত্যন্ত বেশি। কিন্নু তো এমনি টেস্ট, কিন্নু নিঃসন্দেহে একটা ভালো আমাদের যেটা কাশ্মীর কিন্নু, তারপরে হচ্ছে কি কিন্নুর চাইতেও এটা আরো ভালো স্বাদ এসেছে।
হুম
এবং এটা হচ্ছে সবথেকে মজার ব্যাপার, সিডলেস। সিডলেস বলতে গেলে কীরকম ধরনের সিডলেস, একবারে সিডলেস না, সিডলেস যেটা পাঞ্জাব হর্টিকালচার যেটা লিখছে আর কি, সিডলেস, সিডলেসের পাশে ব্র্যাকেটে দেওয়া আছে জিরো টু নাইন, মানে কোনোটাই শূন্য, একটা বীজ নাই, কোনোটাই দুটো আছে, কোনোটা তিনটে আছে, সর্বোচ্চ নটা বীজ থাকতে পারে। এটা রেয়ার, নটা বীজটা রেয়ার, এটা ওদের ওরা উল্লেখ করে দিয়েছে যে জিরো টু নাইন, কোনোটা নাই থাকতে পারে, ওটা একদম এটাই হচ্ছে সিডলেস ওদের।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা। আর যে দুটো ভ্যারাইটি নিয়ে এসছেন
আর দুটো ভ্যারাইটি সেটা হচ্ছে যে খানপুর রেড অরেঞ্জ,
এটা কি আছে?
Khanpur red orange.
Khanpur red orange.
হুম, এটার totally red, একদমই রেড।
এই ফলটা কেমন হবে? Totally red, মানে রেড কি আপনার বাইরেরটা রেড না ভিতরটা রেড?
আপনার না না ওর ভিতরটা রেড, বাইরের দিকটাও অনেকটা মানে যখন হলুদ হয়ে যাবে, পুরো হলুদ হয়ে যাবে, হলুদের পরে আমাদের যেমন চায়না কমলাগুলো যেটা আমরা রাম রঙ্গন বলি, সেটা যেমন লালচি ভাব আসে, একটা লাল টাইপের আসে, সেম এরকম ধরনের লালচি ভাব আসে, এবং সাইজ ভালো, একদম সাইজ গোলগাল, একদম মসৃণ, একদম অনেক বা একদম দুর্দান্ত ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খেতে সুস্বাদু, খুব মিষ্টি। আচ্ছা, আর একটা যে
এটার প্রচুর ফলনও যেমন প্রচুর, তেমনি সব দিকটাই ভালো।
আর আর একটা ভ্যারাইটি যেটা নিয়ে এসছেন
আর একটা ভ্যারাইটি হচ্ছে যেটা ডেজি কিনবো।
ডেইজি, কোনটা এটা গাছটা
ডেজিটা কোথায়? হ্যাঁ,
তোলো, একটু উঁচু করে ধরো, তো তুলে ধরো,
এই যে এই যে ডেজি লেখা আছে ডেজি, ডেজি, এই যে ডেজি, এই যে ডেজি তো দেখা যায় গুটি, ছোট গাছে গুটি।
পাতাগুলো একটু অন্য ধরনের না, ছোট গাছে গুটি চলে
এটার আবার এত বেশি ফলন যে মানে কি শুধু ফল দেখা যাবে, কমলা দেখা যাবে,
তাই না, প্রচুর ফলন।
এত পরিমাণ। আর সমস্ত রস মানে প্রচুর, এবং হচ্ছে কি রস শুকায় না, লাস্ট পর্যন্ত রসটা ঠিকই থাকে, এটাই মজার ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা,
এবং ব্যাপক মিষ্টি, ব্যাপক টেস্ট।
ঠিক আছে।
হুম,
সব ভ্যারাইটিগুলো দেখলেন। আর আমিও একটা Prabhati Nursery তে গিয়ে আমি Prabhati Nursery একটা ভিডিও বানাবো, সেটা আপনাদের পুরো মানে এখানে যা পজিশন আছে এখন সব দেখানো সম্ভব হচ্ছে না। তো Prabhati Nursery গিয়ে আমি একটা ভিডিও বানাবো, সব আপনাদেরকে তুলে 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 দেখাবো। আর কিছু লঙ্ঘন গাছ দেখুন, এই লঙ্ঘন গাছে সব ফুল ধরা লঙ্ঘন গাছ, এটাও আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবো, এত দেখাতে পারছি না এখানে,
আমি কিছুক্ষণ আগে দেখালাম এই লঙ্ঘনগুলো, যেগুলো লঙ্ঘনের বড় বড় ড্রামে আছে আমার, ফুলে পরিপূর্ণ, যার প্রচুর ফল।
তার জন্য আমি
গতবারে গতবার কয়েকটা গাছে এসেছিল, তাতে ব্যাপক ফল এবং মোটা সাইজ, টেস্ট দারুণ, সিড ছোট। এবার হচ্ছে কি সেইগুলাই জাত, এগুলা এগুলাতে তার মধ্যে যে মুকুল আসছে, এইগুলো আগামীবার সমস্ত গাছে মুকুল আসবে, কোনো ইয়ে নাই। এবং যে ভ্যারাইটিগুলা আমি যে ভ্যারাইটিগুলো রাখছি, যেগুলো দিচ্ছি, সেটা নিঃসন্দেহে ভালো। যদি আপনাদের সন্দেহ থাকে তো আমি প্রথমে একটা কথা বলেছি, আমি চার গুণ টাকা রিটার্ন দিতে পারি, কোনো কথা নাই।
মানে এক হাজার টাকা দিলে চার হাজার পাবেন, যদি দশ হাজার দেন চল্লিশ হাজার পাবেন,
আমি যেটা বললাম সেটাই, এটাই কোনো ব্যাপার, কারণ ওই রকম ধরনের আমি কাজ করি। হুম,
বুঝতে পারছেন? আজকে এই ভিডিও আমি এখানে মানে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তীকালে আপনাদেরকে আপডেট দেবো, সেটা Prabhati Nursery এই গাছগুলো আপনাকে দেবো, আর মানে তো দেখা হবেই। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভাই ভালো থাকবেন সবাই।
আচ্ছা ঠিক আছে,
তো আজকে এখানে শেষ করছি।
আচ্ছা।